বাংলার ইতিহাসে গত ৯০ বছরে জন্ম নেয়া একমাত্র গ্লোবাল celebrity হলেন প্রফেসর মোহাম্মদ ইউনুস। শতকরা ৮৩% লোকই জানেন না কে dr. muhammad yunus। পৃথিবীতে সবচেয়ে সম্মানজনক পুরস্কার nobel, সেটি নিশ্চয়ই জানেন। সম্মানসূচক হিসেবে নোবেলের পরে কোন পুরস্কার অবস্থান তা কি জানেন? সম্মানসূচকে ১.নোবেল, ২.আমেরিকার প্রসিডেন্সিয়াল এওয়ার্ড, ৩.মার্কিন কংগ্রেশনাল এওয়ার্ড। পৃথিবীর ইতিহাসে উপরে ৩টা পুরস্কারই জিতেছেন এমন মানুষ আছে বা ছিলেন ১২ জন। বুঝতেই পারছেন পরের লাইনটা কি হবে। হ্যাঁ, সেই ১২ জনের একজন প্রফেসর dr. muhammad yunus। মেসিকে নিশ্চয়ই চেনেন। যদি বলি এই লিওনেল মেসি লাইনে দাঁড়িয়েছিলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য, বিশ্বাস হয়? না হলেও সত্য। বিশ্বের সর্ববৃহৎ এবং সর্বোচ্চ সম্মানজনক প্রতিযোগিতা হলো অলিম্পিক গেমস। ধনী দেশগুলো হাজার হাজার কোটি টাকা খরচ করে অলিম্পিকের হোস্ট হতে। অলিম্পিক গেমসের উদ্বোধনী অনুষ্ঠানের সবচেয়ে সম্মানিত মেহমান হলেন প্রধান অতিথি অলিম্পিক মশাল বাহক। ২০২০ সালে জাপান অলিম্পিকের মশাল বাহক ছিলেন professor yunus. ভাবা যায়, পৃথিবীর ইতিহাসে অলিম্পিক লরেল দেওয়া হয়েছে মাত্র দুইজনকে, তার মধ্যে dr. muhammad yunus একজন। ২০২৪ সালের প্যারিস অলিম্পিকের মূল থিম করা হয়েছে প্রফেসর ইউনূসের সামাজিক ব্যবসা তত্ত্বের উপর ভিত্তি করে। ফ্রেঞ্চদের মতো না কচু জাতির গর্বের অলিম্পিক গেমসের ওয়েবসাইটের টাইটেল পেজে একজন ব্রাউন মুসলমান ডক্টর মোহাম্মদ ইউনূসের ছবি। ফ্রেঞ্চদের সম্পর্কে যারা টুকটাক খবর রাখেন তারা বুঝবেন ব্যাপারটা কতটা আনইউজুয়াল। প্রফেসর ইউনূসের ব্রেইন চাইল্ড ক্ষুদ্র ঋণ, সামাজিক ব্যবসা এবং 3-0 এই তিনটি তত্ত্বই গ্লোবাল কমিউনিটি গ্রহণ করেছে। এই তিনটি তত্ত্বের তিনটিই যে খুব ভালো এমনটা আমি মনে করি না। যে কোনো সুদ ভিত্তিক পদ্ধতি ভালো হতে পারে না। তবে পয়েন্ট হলো সারা বিশ্ব এটাকে গ্রহণ করেছে। সামাজিক ব্যবসা এবং 3-0 এই দুইটা খুবই জনহিতকর তত্ত্ব, এটা নিয়ে বিতর্ক নেই। যারা ইউনূসকে জানেন না তারা নানা কথা বলেন। dr. yunus এতটাই নীতিতে অটল যে উনি তার হাতে গড়া প্রতিষ্ঠানের একটি টাকাও লাভ নেননি। যে গ্রামীণ ব্যাংকের বাজার মূল্য ৯,৩০,০০০ কোটি টাকা, উনি তার জীবন নির্বাহের জন্য সামান্য বেতনভুক্ত কর্মচারী হিসেবে ছিলেন মাত্র। গ্রামীণ ব্যাংকের সব টাকার মালিক দরিদ্র নারীরা। এমনকি ওনার ব্যক্তিগত কোনো সম্পত্তিও নাই। উনি ব্যক্তিগত সম্পত্তিতে বিশ্বাস করেন না। বর্তমান বিশ্বের লিডিং ইন্টেলেকচুয়াল যে কোনো তালিকায় টপ ১০ এর ভেতরে থাকেন dr. muhammad yunus। মুসলিম বিশ্বে nobel বিজয়ী ইউনূসের বিকল্প খুঁজে পাওয়াটা খুবই কঠিন, কিন্তু তিনি আমাদের বাংলাদেশে, এদেশে আর এমন yunus জন্মাবে কিনা আজও সন্দেহ। আসুন যোগ্য ব্যক্তিকে সম্মান করতে শিখি।